আরে ভাই, বাংলাদেশের ক্রিকেট দেখতে দেখতে পুরো বিরক্ত হয়ে গেলাম। মেহেদী মিরাজের একটা জিনিস লক্ষ্য করলাম ভাই, এই ক্যাপ্টেন্সি নেওয়ার পর থেকে ব্যাটিং অর্ডারে সে আগায় আসছে। সে এখন হচ্ছে ওডিআই 2 উইকেট পড়ার পর নামছে, দুইটা উইকেট পড়ছে, তার মাথার মধ্যে এটা ঢুকছে, তাকে এখন ইনিংস মেরামত করতে হবে, ইনিংস বিল্ড আপ করতে হবে, তাকে ডট খেলতে হবে, উইকেটে থাকতে হবে, থেকে থেকে একটা পার্টনারশিপ করা লাগবে, রান যাতে শেষ পর্যন্ত 250, 60, 70, 80-তে যায়। এই অবস্থা। 104টা বল খেলে সে 74 রান করে আউট গেছে। ভাই, যেই ক্রিকেটারের কোনো ক্ষমতাই নাই যে ধরেন 70 বলে ধরেন 50 করলো, করার পর 70 বল আর হচ্ছে তার রানের ব্যবধানটা যে সমানে সমানে নিয়ে আসবে, এই ক্ষমতা তার নেই। মানে ইনিংসটাকে যে এক্সিলারেট করে সে স্ট্রাইক রেট বাড়াবে, এইটার তার কোনো ক্ষমতাই নাই, তার ইনিংস বিল্ড আপ করার প্রয়োজন নাই। আর বর্তমান ক্রিকেটে ভাই যে ক্রিকেট চলতেছে, এই ক্রিকেটে ওই ইনিংস বিল্ড আপের দরকার নাই। এই জিনিসটা এদের মাথায় মাথায় ঢোকেই না। কমপক্ষে ভাই 100 স্ট্রাইক রেটে ব্যাট করা লাগবে ওডিআই ক্রিকেটে, এদের মাথায় ঢোকেই না। এরা ধরে, আরে মেহেদী মিরাজ এই যে নিজেরে কি মনে করে, এ নিজেকে মনে করে এই যে গ্রামের অনেক খেলোয়াড় থাকে না পাড়ার ক্রিকেটে, যে ওর খুবই একদম ওভার কনফিডেন্ট এবং সে নিজে নিজে ক্যাপ্টেন, নিজে যাবে, নিজে গিয়ে ম্যাচ জেতাবে, মানে এরকম একটা ওভার কনফিডেন্ট থাকে। সে অবস্থা হয়েছে মিরাজের। সে ক্যাপ্টেন, দুইটা উইকেট পড়ছে, তার মনে হয়েছে এখন আমার গিয়ে তা ইয়া করা উচিত, ইনিংস বিল্ড আপ করা উচিত, বড় পার্টনারশিপ করা উচিত, দলটাকে বাঁচানো উচিত। ভাই, দলকে বাঁচানো লাগবে না আপনাদের, আপনারা দলটাকে বাঁচাতে গিয়ে উল্টা আরো দলের ক্ষতি করে বসে থাকেন। এটা আপনারা বুঝেনই না, আপনাদের মাথায় এইটা ঢোকে না। আপনারা ইন্টারন্যাশনাল ক্রিকেট যে কি জন্য খেলেন আল্লাহ ভালো জানে, আর কেউ জানে না। এটা কোন ধরনের ক্রিকেট ভাই, যেই পিচে 300 350 রানের যেই পিচটা একদম ফ্ল্যাট পিচ, সেই পিচে আপনারা 300 রান করতে পারেন না, 294। বাংলাদেশের ক্রিকেটারদের সামর্থ্যই কম। এক ওপেনিং তারা খেলে, সৌম্য সরকার স্ট্রাইক রেট দেখবেন 100-এর উপর থাকে। এই যে কি তানজিদ তামিম একজন আছে, স্ট্রাইক রেট 100-এর উপর থাকে। তানজিদ তামিম ভাই আউট গেলেও মানে এতদিন ধরে খেলতেছে, প্রায় 20টার কাছাকাছি ম্যাচ খেলছে, এখনো অ্যাভারেজ 16-17, তাও তার একটা জিনিস ভাল লাগে ভাই, তার যেই ইন্টেন্ট, সে যে অ্যাটাকিং ক্রিকেট খেলতে পছন্দ করে, এইটা খুব ভাল লাগে ভাই। এদের মতো এরকম ডট খেলে ইনিংস বিল্ড আপ করার কোনো প্রয়োজন নেই। রান লাগবে ভাই, অ্যাটাকিং ক্রিকেট খেলা লাগবে বর্তমান ক্রিকেটে, এটাই। এরকম যদি ক্রিকেট খেলে, আপনারা যারা ভাবতেছেন এই যে আবার চ্যাম্পিয়ন ট্রফিতে গিয়ে ভালো করবে, জীবনেও করবে না, একদম একদম বাজেভাবে হারবে ভাই, বিশ্বাস করেন। পাকিস্তানের ওই ফ্ল্যাট পিচে বাংলাদেশের ক্রিকেটারদের সামর্থ্যই কম, এরা কখনো ইন্টারন্যাশনাল এই যে আইসিসি টুর্নামেন্ট জিততে পারবে না, এটা আমি লিখে দিলাম, কখনোই জিততে পারবে না। সারা জীবন ভাই দেখবেন এরকম কিছু সিরিজ দুই একটা করে জিতবে, এই শেষ। এশিয়া কাপ বলেন, কোনো ধরেন আইসিসি টুর্নামেন্ট বলেন, এগুলো জীবনেও জিততে পারবে না, কারণ তাদের সেই এই মানসিকতাই নেই, তাদের সেই খেলার ধরনই নেই।
কিভাবে ডমিনেট করা লাগবে বড় টিমগুলাকে, কিভাবে ডমিনেট করতে হবে ভালো পিচে রান করে, এটা এরা জানেই না। আপনারা সারা জীবন আশা নিয়ে বসে থাকলে ওইটা পূরণ হবে না যে আইসিসির কোনো টুর্নামেন্ট বাংলাদেশ দল জিতবে। এই হচ্ছে দলের অবস্থা।